আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি বিরুলিয়া জমিদার বাড়ি দেখাতে। বিরুলিয়া জমিদার বাড়িটি Dhaka জেলার Savar উপজেলার বিরুলিয়া গ্রামে তুরাগ নদীর তীরে অবস্থিত। একসময় এই অঞ্চল ছিল ঢাকার অন্যতম সমৃদ্ধ এলাকা, যেখানে জমিদার পরিবারের প্রভাব ছিল প্রবল। বাড়িটি আজও অতীত ঐশ্বর্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বিরুলিয়া জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন জমিদার রজনীকান্ত ঘোষ। ঐতিহাসিক সূত্র অনুযায়ী তিনি বাড়িটি ক্রয় করেন জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে প্রায় ৮,৯৬০ টাকা চার আনা মূল্যে। জমিদার ঘোষ পরিবার মূলত ছিলেন সংস্কৃতিবান, দানশীল ও শিক্ষানুরাগী। তারা এলাকার স্কুল, মন্দির ও সড়ক নির্মাণে ভূমিকা রাখেন। বিরুলিয়া জমিদার বাড়িটি প্রায় ১০ থেকে ১৫টি ভবনের সমন্বয়ে গঠিত একটি বিশাল প্রাসাদ নগরী। বর্তমানে টিকে আছে মাত্র ৭ থেকে ৮টি ভবন। স্থাপত্য শৈলীতে মুঘল ও ব্রিটিশ যুগের মিশ্র প্রভাব দেখা যায়। দেওয়াল ও বারান্দায় লতাপাতা, ফুল, পাখি ও আলংকারিক খোদাই রয়েছে। বাড়ির ভিতরে বড় বড় কাঠের দরজা, উঁচু ছাদ, প্রশান্ত উঠান ও পুকুরঘাট রয়েছে, যা জমিদার বাড়ির ঐতিহ্য বহন করে। ব্রিটিশ শাসন আমলে এই জমিদার পরিবার বেশ প্রভাবশালী ছিল, কিন্তু ১৯৫০ সালে পূর্ব বাংলা ভূমি সংস্কার আইন চালু হলে জমিদারি প্রথার অবসান ঘটে। এরপর রজনীকান্ত ঘোষের উত্তরসূরিরা বাড়িটি ছেড়ে অন্যত্র চলে যান। বাড়িটি পরবর্তীতে স্থানীয়দের বসবাস ও আংশিক ব্যবহারের জন্য খোলা থাকে। বর্তমানে বাড়ির অধিকাংশ অংশই ধ্বংসপ্রায় অবস্থায় আছে। অনেকে বাড়ির কিছু অংশ বসবাসের জন্য ব্যবহার করলেও মূল প্রাসাদের অবস্থা ভগ্নপ্রায়। সরকারিভাবে এখনও যথাযথ সংরক্ষণ করা হয়নি, তবে স্থানীয় পর্যটক ও ইতিহাসপ্রেমীরা প্রায়ই এটি পরিদর্শনে যান। তুরাগ নদীর পাশে অবস্থানের কারণে এটি এখনও একটি অলংকারিক স্থাপত্য ও পর্যটন স্থান হিসেবে পরিচিত। এই বাড়িটি বাংলাদেশের জমিদারি প্রথার এক জীবন্ত সাক্ষী। এটি আমাদের ঐতিহ্য, স্থাপত্য ও সামাজিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। স্থাপত্য গবেষকরা মনে করেন, এটি সংরক্ষণ করা গেলে এটি Dhaka ও Savar অঞ্চলের জমিদারি ঐতিহ্যের প্রতীক হয়ে উঠবে।
বিরুলিয়া জমিদার বাড়ি আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, আমাদের ইতিহাস, ঐতিহ্য আর অতীতের মহিমা বহন করে। সময় এসেছে এই নিদর্শনকে নতুনভাবে জানার, সংরক্ষণের, ভালোবাসার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।